খুব অল্প সময়ের মধ্যে ভারতের সাথে বাংলাদেশের দুটো সীমান্তে খুবই উল্লেখযোগ্য দুটো ঘটনা ঘটেছে এবং এগুলো বাংলাদেশের ভবিষ্যতের জন্য বিশেষ করে ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মাইলস্টোন হয়ে থাকা উচিত আমার মনে হয় আমি প্রায় যে কথাটা বলি যে ভারতকে বাংলাদেশের সাথে তার সম্পর্ক রিয়ালাইন করতে হবে সেই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বার্তা দেয় একটা হচ্ছে ঝিনাইদহ সীমান্তে হেডলাইন এরকম কোদলা নদীর পাঁচ কিলোমিটার দখল মুক্ত করার দাবি বিজেপির বিএসএফ এর অস্বীকার মানে এখানকার নিউজটা হচ্ছে এই রকম যে মহেশপুর আটান্ন বিজেপি এক সংবাদ সং বিজ্ঞপ্তিতে জানায় বলা হচ্ছে যে এখানে নদীর অংশ ভারতীয় ভূখণ্ডের ভেতরে এতদিন ভারতীয় সীমান্ত বাংলাদেশের ভূখণ্ডের ভেতরে হলেও এটা ভারতীয় রক্ষী বাহিনী দখল করে রাখা বাংলাদেশ এরা প্রবেশ করতে পারত না বাংলাদেশের জেলেরা মাছ ধরতে নামলেও বাধা দিত বিএসএফ নদীর ওই পাঁচ কিলোমিটার অংশে এখন যে কোনো পারবেন বলে করেছে বিজেপি যদিও বিএসএফ ভারতীয় গণমাধ্যমের সংবাদ গণমাধ্যমের সংবাদে বিজেপির এই দাবি নাকচ করেছে বলা হচ্ছে বিএসএফ এর পক্ষ থেকে মানে এখানে যে তথ্যটা আমরা পাই একটা নদীর একটা অংশ ভারত থেকে বাংলাদেশে ঢুকেছে আবার ভারতে গেছে কিন্তু বাংলাদেশের মধ্যে যে ঢুকেছে এটা চার দশমিক আট কিলোমিটার অংশ একষট্টি সালে প্রণীত বাংলাদেশ ভারত অনুসারে কোদলা নদীর ওই চার দশমিক আট কিলোমিটার শূন্য রেখার অভ্যন্তরে অবস্থিত কিন্তু এখানে যেহেতু মানুষ কম থাকে এই জন্য বিএসএফ এটাকে নিয়ন্ত্রণ করতে বলা হয়েছে কিন্তু আমাদের এখন বিজিবি সেটা নিয়ন্ত্রণে নিয়েছেন এবং সেখানে নিয়ন্ত্রণে রাখার জন্য তারা জনবল বৃদ্ধির পাশাপাশি যন্ত্রচালিত বোট ও দ্রুত টহলের জন্য অল্টারেট ভেহিকাল বরাদ্দ করছে মত আচরণ করিনি একেবারে পরাধীন একটা দেশের মতো আচরণ করেছি এবং আমরা এখন বার্তা দিতে শুরু করছি অনেক বার্তা ইভেন এই খুব অপ্রাসঙ্গিক হবে না আশা করি যে সাম্প্রতিক সময় আমাদের বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত কমিশন তৈরি হয়েছে তার চিফ যাকে করা হয়েছে রিটায়ার্ড ফজর রহমান এটা ভারতের মুখে একটা চপেটাঘাত মনে হতে পারে কারণ হলো এই ভদ্রলোক আমাদের তৎকালীন বিডিআর ডিজি ছিলেন যখন রৌমারিতে ভারতের সাথে রীতিমতো একটা ছোটখাটো সীমান্ত যুদ্ধ হয়েছিল যাতে ভারতীয়রা বাংলাদেশিদের কাছে বিভৎসভাবে পরাজিত হয়েছে সেই মানুষটা এখন আমাদের এখানে এসছে তার মানে আমাদের সরকার ভারত কি ভাববে না করি। করেন এখনো যখনই আমাদের সীমান্তে হত্যাকাণ্ড হচ্ছে সেটা তীব্র প্রতিবাদ অফিসিয়ালি সরকার করছেন বাংলাদেশ সম্পর্কে নেগেটিভ মন্তব্য যখনই যখনই ভারতের অফিসিয়াল মন্তব্যে এসছে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা আর কারো এমনকি তাদের পলিটিক্যাল ব্যক্তিদের মন্তব্যের ক্ষেত্রেও বাংলাদেশ তার শক্ত অবস্থান দেখিয়েছেন অফিসিয়াল এর ক্ষেত্রে যদি আমরা রিসেন্টলি বলি চিন্ময়ের আর ইস্কান নিয়ে যে স্টেট মন্তব্য তারা করেছে সেটার প্রতিবাদ করেছে বাংলাদেশ অমিত শাহ বাংলাদেশ নিয়ে যখন এবং এখানে যারা বাসিন্দা আছেন তারা বলছেন যে এটা তাদের নিয়ন্ত্রণে এসছে কিন্তু পিটিআই আনন্দ বাজারের বরাদ দিয়ে ভারতে গণমাধ্যম বলছে কোদলা নদীর কিলোমিটার উদ্ধারের বিজেপির দাবিটি সত্য নয় বিএসএফ এর তরফে বিজেপির এই দাবিকে দায়িত্বহীন দায়িত্ব জ্ঞানহীন বলে মন্তব্য করা হয়েছে এখন ওরা আবার পঁচাত্তর সালের চুক্তির কথা বলছে যেটা ভারতীয় ভূখণ্ড হিসেবে নাকি তাদের কাছে গেছে এটা হলো একটা খবর এবং আমি আনন্দ আনন্দবাজারের নিউজটাও দেখলাম সেখানে রীতিমতো ওরা একটা ভিডিও রেফারেন্স দিচ্ছে যেখানে মানুষজন ওখানে নামছে এবং আনন্দ করছে এরকম বলা হচ্ছে কিন্তু তারা এটা ঠিকঠাক মতো করতে এরকম তথ্য দিয়েছে। এই হচ্ছে ব্যাপার ওরা বলছে। একাধিক প্রচারিত ভিডিও দেখা যায় মাটিলা গ্রামের ওই নদীতে অনেকে মাছ ধরছেন কেউ কেউ স্নান করছেন দাবি করা হয় নদীতে বাংলাদেশের দখল প্রতিষ্ঠিত হওয়ার পর এটা আনন্দ উচ্ছ্বাসের দৃশ্য তো তারা একটা ভিডিও দেখিয়েছেন আমার চোখে অবশ্য ভিডিওটি পড়েনি আনন্দবাজার যেহেতু বলেছে ওটা দেখানো হয়েছে তারা একটা ভেরিফাই করতে পারেনি তারপর আমাদের বিজেপির যে দাবি সেটা সঠিক ভারতীয় বা ভারতের অধিকারে থাকা কোনো একটা ভূখণ্ড বা নদী সেটার মধ্যে গিয়ে বাংলাদেশিরা এটা করছে এটা হবার কোনো কারণ নেই সুতরাং আমাদের বিজেপির দাবিটাকে আমরা নিয়মিত টহল দিচ্ছে দুই পক্ষই ওখানে শক্তি বৃদ্ধি করেছিল কিন্তু তারা এখন নিয়মিত টহল দিচ্ছে সো এই যে ভারতকে মেনে নিতে হবে যে বাংলাদেশের সাথে অন্যায় অবৈধ কাজ করা যাবে না একই সাথে আমার দখলে থাকা আমাদের যেসব ভূমি নদী ভারতের দখলে আছে সেই দখল আমরা মুক্ত করব সেটা তোমাকে ছেড়ে দিতে হবে এটা শত্রুতা বা জোরের বিষয় এটা হচ্ছে আমাদের ভবিষ্যতে একটা পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং এর সম্পর্ক পারস্পরিক গিভ অ্যান্ড টেকের সম্পর্ক যদি তৈরি করতে হয় তাহলে আমার অধিকারগুলো ছেড়ে দিতে হবে এই বার্তাটা ক্রমাগত দিতে হবে এবং ভারতকে এই বার্তা নিতে হবে এটা শত্রুতার কারণে না এটা আমি তোমার সাথে একটা সৎ সুপ্রতিবেশী হিসাবে বসবাস করার জন্য বেয়ার নেসেসিটি ন্যূনতম প্রয়োজনের ব্যাপার এই এই বার্তাটা ভারতকে দিতে হবে তারা পাবে কিনা ডিফারেন্ট ডিবেট আমরা নিশ্চয়ই তাদের ব্যাপারে খুব বেশি আশাবাদীও নই কিন্তু এভাবেই করতে হবে এবং এটা এই সরকার এবং ভবিষ্যৎ যে কোনো সরকারকে আওয়ামী লীগ যেভাবে বলে ধরে নিতে পারি। অবশ্যই সেটা। একই সাথে একই রকম চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে একটা ঘটনা ঘটেছে সীমান্তের বেড়া নির্মাণ নিয়ে যেটা আইন লঙ্ঘন করে হচ্ছিল বাংলাদেশ এখানে বিজেপি বাধা দিয়েছে শুধু সেটা না এই ছবিটাতে আপনারা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে সীমান্তে যখন উত্তেজনা চলছে এটা খুব ইন্টারেস্টিং খুব উত্তেজনা চলছে যে কোনো সময় দুই পক্ষের মধ্যে গোলাগুলি হতে পারে কিন্তু সেখানে গ্রামবাসী শত শত গ্রামবাসী গিয়ে জড়ো হয়েছেন এতে তাদের গোলাগুলি শুরু হয়ে গেলে তাদের মৃত্যু ঝুঁকি আছে তারপর তারা গেছেন এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তার মানে আমাদের বিজিবি এক নতুন বিজিবি আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের জনগণও সেই বিজিবির পাশে দাঁড়িয়ে আমাদের সীমান্তে সিরিয়াসলি কাজ করছে জীবনের ঝুঁকি নিয়ে তাদের হাতে অস্ত্র নেই তারা মারা পড়তে পারে কিন্তু তারা দাঁড়াচ্ছেন এই দুটো ঘটনাকে আমরা একটু সিরিয়াসলি দেখতে চাই এবং আমরা বর্তমানের নতুন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ এই যে আমরা স্বাধীনতা বলি দ্বিতীয় স্বাধীনতা বলি আবেগের উচ্ছ্বাস আছে অবশ্যই আমাদের স্বাধীনতার সাথে এটা নয় ওটা যে ইন্টেন্সিটি ছিল এটা যে সিভিয়ারিটি ছিল ওই ফাইটটা যত টাফ ছিল তার সাথে না কিন্তু এটাও সত্য কথা যে আমরা তো আসলে শেখ হাসিনার অধীনে কার্যত ভারতের উপনিবেশে পরিণত হয়েছিলাম আমরা ভারতের উপনিবেশে পরিণত হয়েছি শুধু না ভারতের কলোনির বাইরে এটা ভাবনে আওয়ামী লীগেরও কলোনিতে পরিণত হয়েছিল এটা আওয়ামী লীগ লোকজন এই দেশকে কলোনির মতো করে ব্যবহার করেছে বলেই এই রাষ্ট্রের সম্পদ লুট করে বিদেশে নিয়ে যেত খারাপ বাজে মন্তব্য তিনি উল্টো পা ধরে ঝুলিয়ে সোজা করে ফেলবেন ইত্যাদি ইত্যাদি সেগুলো প্রতিবাদ করেছে সুতরাং বাংলাদেশ এভাবে দাঁড়াচ্ছে এবং এই বাংলাদেশটাই আসলে আমরা দেখতে চেয়েছি আমি প্রায় বলি কথাটা যে যা যা ঘটনা ঘটছে এগুলো আসলে খুব অবিশ্বাস্য কোনো ঘটনা না নেপালই করছে নেপাল আমাদের চাইতে এনি কনসিডারেশন সাইজে ছোট অর্থনীতি ছোট জনসংখ্যায় ছোট এবং গ্লোবাললি হিসাব নিকাশে আমাদের যে স্ট্র্যাটেজিক জিও স্ট্র্যাটেজিক অবস্থান সব কিছু মিলে আমাদের চাইতে যে কোনো বিবেচনায় অনেক কম গুরুত্বপূর্ণ কিন্তু সেই নেপালও তার ওই গার্ডস দেখাতে পারে কারণ ওটা একটা স্বাধীন দেশ সার্বভৌম দেশ আমাদেরও সেই কাজটা করতে হবে আমরা সেই জিনিসটা দেখিয়ে যেতে হবে এই সরকার এবং ভবিষ্যতের সরকারকে এসব ক্ষেত্রে খুব স্পষ্ট সুনির্দিষ্ট সীমান্তে কাটাতারের বেড়া দিতে দেওয়া হবে না অবৈধভাবে এবং আমরা পরবর্তীতে দেখলাম যে তারা সেই কাটাতারের বেড়া দেয়া থেকে সরে এসছে এখন তারা দিচ্ছে না এবং তারা বন্যা হলো তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর তখন মানুষের যে অবিশ্বাস্য উচ্ছ্বাস এবং সারা সেটা প্রমাণ করে যে আমরা বাংলাদেশকে নিজের রাষ্ট্র বলে মনে করছি মানে শেখ হাসিনার সময় ব্যাপারটা এরকম ছিল আমরা তার জাস্ট জাস্ট কৃতদাস তিনি এটা তার দেশ তিনি আমাদেরকে দয়া করে থাকতে দিয়েছেন কিন্তু আমরা তার পতন এবং পালিয়ে যাবার পর থেকে নিজ থেকে নাগরিক মনে করছে আমরা এই রাষ্ট্রটার সুরক্ষা আমাদের নাগরিকদেরও হাতে এমনকি সেটা অপরপক্ষের বন্দুকের সামনে বুক পেতে দিয়ে হলেও সেই একটা চমৎকার প্রদর্শনী আমরা আসলে এবার দেখলাম একটা কথা খুব জরুরি যে একটা দেশের আত্মমর্যাদাশীল হয়ে উঠতে হয় সীমান্তে যখন তখন মানুষ করা হয় আমরা কিছু টু শব্দ করি না এই শেখ হাসিনার সময় রেদার শেখ হাসিনার মন্ত্রীরা বাংলাদেশিদেরকে দোষ দিয়েছে আমরা সীমান্তে যাই কেন চোরাচালান করে কেন ইত্যাদি ইত্যাদি অথচ মানে চায় পাকিস্তানের কথা বাদই দিই তাদের সামরিক শক্তি ভারতকে সেসব ক্ষেত্রে ভয় পাওয়া এক কোন সুন্দর নামই নিউক্লিয়ার অস্ত্রের কথা বলছিস না চীনের সাথে তো কোনো তুলনাই হয় না চায়না এখন আমেরিকার সাথে তার মিলিটারি হার্ডওয়্যারের শক্তি দিয়ে যা যা করে ভারতের সরকারের সাথে ডিল করার চেষ্টা করেছে সেইভাবে বাংলাদেশ হবে কারণ সেই ডিল ছিল সম্পূর্ণ রূপে একটা রেজিম ক্ষমতায় থাকার ট্রেড অফ আমাকে ক্ষমতায় রাখো তুমি যা চাও তাই দেবো ওটা কখনো এই রাষ্ট্রের জনগণ এবং রাষ্ট্রের জন্য কোন রকম কোন কিছু করা হয়নি ভবিষ্যতে নিশ্চিত করেই পারস্পরিক সম্পর্ক হবে এই বার্তা ক্রমাগত দিয়েছে তবে যত মানুষ করে এই কারণে যে ওখানকার সম্পদ সে লুট করে তার নিজের দেশে নিয়ে যায় তো বাংলাদেশ আওয়ামী লীগের নিজের দেশ না বিভিন্ন উন্নত দেশ কানাডা আ ইস্টের ইউএই তারপরে মালয়েশিয়া আমেরিকা ইউরোপের বিভিন্ন দেশ মানে বিভিন্ন উন্নত দেশার্ধ হতে তাদের মূল রাষ্ট্র তাদের দেশ যেমন ব্রিটিশ এখানে এসেছিল এসে এখানকার সম্পদ লুট করে নিয়ে চলে গিয়েছিল তারা ঠিক তাই করতো সো বাংলাদেশ কার্যত উপনিবেশ ছিল আওয়ামী লীগের লোকজনের এবং ভারতের সো আমাদের এক ধরনের স্বাধীনতার বোধ তৈরি হয়েছে এবং এই স্বাধীন দেশে স্বাধীন সময়ে আমাদের সীমান্ত রক্ষীরা তাদের আত্মমর্যাদা নিয়ে দাঁড়াচ্ছে ভারতীয় বাহিনীর বিরুদ্ধে সেটা অবৈধ কাটাতারের বেড়াতে দেওয়া হোক অথবা আমাদের বৈধ যে নদী আমাদের সীমান্তের অভ্যন্তরে সেটার অধিকার ফিরে পাওয়ার ক্ষেত্রে হোক একই সাথে জনগণ এটা খুব জরুরি নাগরিক হয়ে উঠছেন জনগণ আমি আগেও একদিন মানে ও সময় খুব কথাটা বলতাম যে একটা খুব ভাবে হোক এই দুটো সীমান্ত মধ্যে এই দুটো ঘটনা আহ সেটার একটা গুরুত্বপূর্ণ বহিঃপ্রকাশ বটম লাইন ভারতকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সাথে সম্পর্ক রক্ষা করতে হবে তার জনগণের সাথে সম্পর্ক রক্ষা করতে হবে এতদিন যে সম্পর্ক সে শেখ হাসিনার সাথে এবং তার রেজিমের সাথে তার ক্রিমিনাল রেজিমের সাথে মাফিয়া রেজিমের সাথে করেছে সেটা তাকে রিয়ালাইন করতে হবে নতুন করে তাকে এই সম্পর্ক পুনর্নির্ধারণ করতেই হবে কোনো উপায় নেই